বাংলাদেশের সঙ্গে ভারতের মেঘ কেটে যাচ্ছে কিংবা আবারও সুন্দর সম্পর্ক গড়ে উঠতে চলেছে, এটি কিন্তু আমার নিজস্ব কোনো বক্তব্য না, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি এই কথা বলেছেন। তো আমরা জানি যে গত পাঁচই আগস্টের পর থেকে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যেটি হয়েছে, ভারতের সাথে কোনোভাবেই বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে না। সেটি যদি প্রথমে আমি বলি যে ভিসা প্রসেসিং যেটি রয়েছে, বাংলাদেশের নাগরিকদের জন্য যে ভিসা কার্যক্রম, এটি প্রায় চার মাস ধরেই কিন্তু বন্ধ রয়েছে। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের জন্য ভারতের কয়েকটি রাজ্যে কিছু নিষেধাজ্ঞা এসেছিল। অর্থাৎ যদি আমি বলতে চাই যে ভারতের পর্য ভারতে বাংলাদেশের যারা পর্যটকদের জন্য যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে ত্রিপুরা একটি উল্লেখযোগ্য জায়গা, এবং সেখানে বাংলাদেশি পর্যটক যারা আছেন কিংবা চিকিৎসা নিতে যারা যাবেন, ত্রিপুরার হোটেল মালিক সমিতি এবং রেস্টুরেন্ট মালিক সমিতি কিন্তু একটি নিষেধাজ্ঞা দিয়েছিল যে বাংলাদেশিদের জন্য তারা কোনো প্রকার সেবা প্রদান করবে না। বাংলাদেশের যে সহকারী হাইকমিশনার কার্যালয়টি রয়েছে আগরতলায়, সেখানেও কিন্তু ভারতের হামলার সম্মুখীন হয়েছে বাংলাদেশ। তো সেই প্রেক্ষাপটে আমরা দেখেছি এই সম্প্রতি কিছুদিন আগেই ভারতের যিনি পররাষ্ট্র সচিব ছিলেন তিনি কিন্তু বাংলাদেশের সঙ্গে বৈঠক করতে বাংলাদেশে এসেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন তার সঙ্গে বৈঠক করেছেন। পাশাপাশি বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন তার সঙ্গেও তিনি বৈঠক করে গেছেন। তো সেই সময়টি কয়েকদিন পার না হতে হতেই কিন্তু এবার যে যেটা বললেন, ভারতের সাথে রাজনৈতিক মেঘ কেটে গেছে উপদেষ্টা রিজওয়ানা। তো কি কারণে মেঘ কেটে যাচ্ছে এবং বাংলাদেশ সামনে কি ভাবছে, ভারতের সঙ্গে কি ধরনের সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, এই যে ভারতের সঙ্গে ভিসা কার্যক্রম থেকে শুরু করে অনেক কিছুই স্থবির হয়ে আছে, তাহলে কি এগুলো কেটে যাচ্ছে? চলুন জেনে নেই বিস্তারিত। নয়া দিগন্ত পত্রিকা তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে যে সংবাদটি প্রকাশ করেছে, যেটি আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের সাথে আমাদের সম্পর্কের উপর যে ছায়া পড়েছে, দুই দেশের স্বার্থেই তা দূর করতে হবে। শুক্রবার রাজধানীতে শব্দ দূষণ নিয়ন্ত্রণ সচেতনমূলক ও চালক পূর্ণ প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি এই কথা বলেন। এ সময় তিনি বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর রাজনৈতিক অস্থিরতার যে ছায়া পড়েছিল তা দূর করার উপর গুরুত্ব দিয়েছেন।
সেই সাথে দুই দেশের মধ্যে একাত্মবদ্ধ অংশীদারিত্ব গড়ে তোলার প্রয়োজনীয়তার ওপরও তিনি জোর দেন। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্য স্বীকার করে রিজওয়ানা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দূরদর্শী ভঙ্গি ভঙ্গির সাথে এ ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আমাদের দেশের সাম্প্রতিক আন্দোলনের প্রভাব আরও অস্বীকার করতে পারি না। শব্দ দূষণ ও পরিবেশগত উদ্যোগ অনুষ্ঠানে রিজওয়ানা বলেন, শিগগিরই শব্দ দূষণ নিয়ন্ত্রণ আইন গেজেটের আকারে প্রকাশ করা হবে। এটি শব্দ দূষণ প্রতিরোধ এবং জনস্বাস্থ্য সুরক্ষার আইনগত ব্যবস্থা দৃঢ় করবে। তিনি বলেন, প্রয়োজনীয় পদক্ষেপ চূড়ান্ত করার চেষ্টা চলছে এবং শিগগিরই আইনটি প্রকাশ করা হবে। রাজনৈতিক সংস্কার নিয়ে কি বলেছেন এই উপদেষ্টা সেটিও একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। রাজনৈতিক সংস্কারের অগ্রগতির অভাব নিয়ে প্রশ্ন তুলে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহি নেওয়ার আহ্বান জানান রিজওয়ানা। রাজনৈতিক দলের উদ্দেশ্যে প্রশ্ন তুলে দিয়ে তিনি বলেন, যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত তিপ্পান্ন বছরেও তা বাস্তবায়ন হয়নি কেন? তো ভিউয়ার্স, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবার ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা বা এই যে কালো ছায়া এবং একটি খারাপ সম্পর্ক যাচ্ছে এটি ঠিক করার বিষয়গুলো নিয়ে এবং সুসম্পর্ক গড়ে তোলা নিয়ে তিনি যে ব্যাখ্যাটি দিয়েছেন এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।